ওকে, তাহলে পরের জনকে যুক্ত করি তাহলে। মামুন, ওরা কে যুক্ত করছিলেন এইমাত্র? আচ্ছা, মামুন আপনাকে যুক্ত করা আছে, আপনি বলেন।
ওনার মনে হয় নেটওয়ার্ক টেটওয়ার্ক কাজ কাজ করে সামথিং।
হ্যাঁ ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা ঠিক আছে, বলেন, সরি।
হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন আছে। সে প্রশ্নটা হচ্ছে এই যে নবী মুহাম্মদকে যে আল আমিন বলা হতো, মানে এটার কি কোনো প্রমাণ আছে কিনা? মানে আরবের লোকেরা তাকে নাকি ছোটবেলা থেকেই আল আমিন বলে ডাকতো, বিশ্বাসী বলে ডাকতো, মানে এটা মুমিনদের সবাই দাবি। তো এটার সাপেক্ষে কোনো প্রমাণ আছে কিনা আপনাদের কাছে জানা, আমি একটু জানতে চাচ্ছি।
এরকম কোন মানে একদম ওয়েল ডকুমেন্টেড তো প্রমাণ নাই। ২ নম্বর কথা হচ্ছে কিছু, কিছু সিরাত গ্রন্থে পাওয়া যায় যে আরবের কিছু, কিছু মানুষ তাকে হয়তো ভালো বলতো, তার প্রশংসা করত, এরকম কিছু, কিছু বর্ণনা পাওয়া যায়। কিন্তু আরবের সব মানুষ বা মক্কার সব মানুষ তাকে আল-আমিন বলতো, এরকম কোন প্রমাণ আমি পাই নাই। ২ নম্বর ব্যাপার হচ্ছে যে তাকে মিথ্যাবাদী, বাটপার, মুজাম্মাম ইত্যাদি নামে ডাকা হইতো। অনেকে তাকে সেই সমস্ত নামে ডাকতো। এরকমের সহিহ হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে এরকম অনেকগুলা ব্যাপার আছে। তাকে মিথ্যাবাদী, বাটপার, মিথ্যুক, ধোঁকাবাজ এই ধরনের অনেক কথা তাকে বলা হইতো। এই জিনিসগুলার রেফারেন্স আছে।
এর কোনো রেফারেন্স কি আপনি আমাকে দু একটা দেখাতে পারবেন? যে মিথ্যাবাদী বা বাটপার এরকম।
হ্যাঁ, দেখাতে পারব। দেখাতে পারব। ঠিক আছে তাহলে মোহাম্মদ।
আচ্ছা, আমি একটু।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু বের করতেছি। একটু অপেক্ষা করেন। এটা বের করতে একটু সময় লাগছে।
ওকে।
হ্যাঁ, আমি তাহলে দেখাচ্ছি। ১ম এ আমরা দেখি যে সহিহ হাদিস থেকে দেখি। এই হাদিসটা একটু পড়েন তাহলে ভাই। এই।
আচ্ছা, আমার এখানে তো বড় করে দেখা দেখা যাচ্ছে না, মোবাইলে দেখতেছি তো ভাইয়া। আচ্ছা, আমি একটু বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, এতেও কি তোমরা আশ্চর্যান্বিত হচ্ছ না যে আল্লাহ তাআলা কিভাবে কুরাইশদের গালমন্দ ও অভিসম্পাতকে আমার উপর হতে সরিয়ে দিয়েছেন? তারা মুহাম্মদ, এটা হচ্ছে মুজাম্মাম অর্থাৎ নিন্দিত নামে গালাগালি করে এবং মুজাম্মামকে অভিসম্পাত দেয়, অথচ আমি মুহাম্মদ প্রশংসিত মুজাম্মাম নই। বুখারী।
আচ্ছা। এই হাদিসটা বুখারী শরীফেও আছে আর নাসাই শরীফেও আছে। মুহাম্মদকে মুজাম্মাম বলে কাফেররা গালিগালাজ করত। এখন আমরা দেখি যে মুহাম্মদ আসলেই মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজি টাইপের ছিল কিনা সেটা আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই হাদিসটা অনেক বড় হাদিস। হাদিসটা আপনি দেখেন আগে, বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৫১২১ নম্বর। হাদিসটা দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে?
দেখতে পাচ্ছি ভাই, দেখতে পাচ্ছি।
আচ্ছা, অনেক বড় হাদিস, এতগুলো আমাদের দরকার নাই। আমাদের দরকার খালি শেষ অংশটুকু, এই অংশটুকু দরকার। এই লাল কালির অংশটুকু একটু পড়ে শুনান তো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজেই তো আমাদের সাওয়ারির জানোয়ার দিয়েছেন। আল্লাহর কসম, আমি যখন কোনো ব্যাপারে কসম করি, এরপর কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, তখন আমি মঙ্গলজনক কাজটি করি এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যাই।
আচ্ছা, আপনি আমাদেরকে এই হাদিসটা যে নবী মুহাম্মদ যে তার নিজের সম্পর্কে এই কথাটা বলল যে সে যখন কোন বিষয়ে কসম করে, কসমের পরে যদি সে বুঝতে পারে যে কসমের বিপরীত কাজটা উত্তম বা বিপরীত কাজটা বেশি মঙ্গলজনক, তখন বিপরীত কাজটা করে আর সামান্য কিছু কাফফারা দিয়ে সে জিনিসটাকে হালাল করে নেয়। এটার মানে কি একটু যদি বুঝায় বলতেন?
এটা হচ্ছে এটার মানে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে হয়তো মানে উনি কারোর সবার সম্মুখে একটা ওয়াদা করছে যে আমি এই কাজটা করব, এবং কিছু মানে এট the টাইমে যে সে দেখলো যে না, এই কাজটার থেকে অন্য কাজটা করা বেটার, কিন্তু সে তো কসম কেটেই ফেলছে। তখন সে কি করে, যেটা বেটার সেই কাজটা করে। করার পরে যেহেতু সে কসম মানে ওয়াদা রক্ষা করতে পারেনি, তার কারণে সে কি করে, কাফারা আদায় করে, এরকম কিছুই বোঝা।
মানে কয়েকটা গরিব-টরিবরে খাওয়ায় দিয়ে তখন হালাল হয়ে যায় জিনিসটা। ফয়সালা করে নেয় এভাবে।
এই কাফারা জিনিসটা কি ভাইয়া?
হ্যাঁ?
মানে কাফারা জিনিস, এই কাফারা জিনিসটা কি আমাকে একটু বুঝাবেন ভাই?
কাফফারা মানে হচ্ছে মনে করেন এই যে কয়েকটা গরিব লোককে ডাইকা আপনি খাওয়ায় দিলেন। আপনি একটা ভুল করে মানে একটা খারাপ কাজ করে ফেলছেন। এইজন্য আপনি তার একটা জরিমানা দিলেন আরকি। হ্যাঁ?
সামান্য কিছু পরিমাণ একটু কিছু দিয়ে তারপরে সেই জিনিসটাকে হালাল করে নিলেন। মনে করেন বড় একটা আপনার একটা কোম্পানিরকে ৳১,০০,০০,০০০ দেয়ার কথা। এখন ৳১,০০,০০,০০০ দেওয়ার প্রতিজ্ঞাও আপনি করছেন, কসম করছেন যে আপনি শনিবার দিন ৳১,০০,০০,০০০ তাদেরকে দিবেন।
হুম।
কিন্তু আপনি পরে দেখতে পেলেন শনিবার দিন ৳১,০০,০০,০০০ দিলে আপনার লস হয়ে যাবে।
হুম।
আপনার ৳১,০০,০০,০০০ না দেওয়াটাই আপনার জন্য ভালো হবে, মঙ্গলজনক হবে। তখন আপনি কি করবেন? কয়েকটা ফকিন্নি-টকিন্নি ধইরা খাওয়ায় দিবেন। খাওয়ায় দিয়ে বলবেন, "আমি টাকা দিবো না। কারণ আমি বিপরীত কাজটাকে মঙ্গলজনক মনে করলাম।" এই হাদিস থেকে তো এটাই বোঝা যাচ্ছে নাকি?
এটা তো এক প্রকারের প্রতারণামূলক কাজ বোঝা যাচ্ছে এবং এটা তো সঠিক কাজ না।
এটা তো অবশ্যই সঠিক কাজ না। যদি আপনি প্রতিজ্ঞা করেন তাহলে তো প্রতিজ্ঞাটা আপনার মানে ফলো করা উচিত। নাহলে আপনি প্রতিজ্ঞা করাই উচিত না।
হ্যাঁ, না পারলে আমি সেটা আমি করব। তার কাছে ব্যাখ্যা করব যে আমি এই কারণে পারিনি। আমি পরবর্তীতে দিব বা এরকম একটা কিছু। কিন্তু এই যে যেটা হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ, একটু টাইম বাড়ায় নিলেন। যদি আপনি টাইম বাড়ায় নিলেন বা একটু তাকে অনুরোধ করলেন যে আলোচনা সাপেক্ষে। কিন্তু এটা তো অনৈতিক হইল যে আপনি যদি সেই বিপরীত কাজটা মঙ্গলজনক মনে করেন তখন মঙ্গলজনক কাজটা করেন এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যান। এটা তো সম্পূর্ণ অনৈতিক কাজ।
না, আমি এটা তো আমি নিজে, নিজে আইন তৈরি করলাম।
এটা এটা অন্য হ্যাঁ, বলেন।
এটা তো আমি নিজে, নিজে আইন তৈরি করলাম সেটাই বোঝাচ্ছে।
হ্যাঁ, এটা বুখারী শরীফের তাওহীদ পাবলিকেশনস ৭১৪৭ নম্বর হাদিসেও আছে। কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর কসমের কাফফারা আদায় করে দিবে। এই জিনিসটা কোরআনেও বলা আছে। কোরআনেও এই জিনিসটা হালাল করে দেয়া আছে যে আপনি যদি কোন কাউকে কিছু কসম করেন তারপর যদি বিপরীত কাজটা আপনার কাছে উত্তম মনে হয় তখন আপনি সামান্য কিছু কাফফারা-টাফফারা দিয়ে জিনিসটা হালাল করে নিবেন। এটা তো সম্পূর্ণভাবে একটা অনৈতিক, বাটপারি, বেইমানি, ২ নাম্বারি। তাই না ভাই?
জি ভাই, এটা ভাই বেইমানি, ২ নাম্বারি, বাটপারি। আর এটা এর কারণেই আমার মনে হয় মুসলমানরা মেক্সিমাম এই ওয়াদা খিলাপ করে। মেক্সিমাম এই কারণে। এই হাদিস ফলো করে। আমি যেটা মনে করি।
আচ্ছা। ওয়াদার খেলাপ সব ধর্মের মানুষই করতে পারে। সেটা তো আমরা বলতে পারি না যে সেটা মুসলমানরাই বেশি করে কিনা।
আবার আবার উনিও কিন্তু আবার উনি কিন্তু হাদিসে বলছে ওয়াদা খিলাফকারী শয়তানের ভাই, এরকম হাদিস-টাদিস বহুত আছে। কিন্তু এটা তো নিজেই আবার ওয়াদা খিলাফ করলো। মানে ভাই মাথায় চক্কর মারে মাঝে, মাঝে।
আচ্ছা। ঠিক আছে। মামুন ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। ওকে, তাহলে পরের জনকে যুক্ত করি তাহলে। মামুন ওরা কি যুক্ত করছিলেন এইমাত্র? আচ্ছা, মামুন আপনাকে যুক্ত করা আছে, আপনি বলেন।
হ্যাঁ ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে।
ওনার মনে হয় নেটওয়ার্ক টেটওয়ার্ক কাজ কাজ করে সামথিং। আচ্ছা ঠিক আছে, বলেন, সরি।
হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন আছে। সে প্রশ্নটা হচ্ছে এই যে নবী মুহাম্মদকে যে আল আমীন বলা হতো, মানে এটার কি কোনো প্রমাণ আছে কিনা? মানে আরবের লোকেরা তাকে নাকি ছোটবেলা থেকেই আল আমিন বলে ডাকতো, বিশ্বাসী বলে ডাকতো। মানে এটা মুমিনদের সবাই দাবি। তো এটার সাপেক্ষে কোনো প্রমাণ আছে কিনা আপনাদের কাছে জানা, আমি একটু জানতে চাচ্ছি।
এরকম কোনো মানে একদম ওয়েল ডকুমেন্টেড তো প্রমাণ নাই। ২ নম্বর কথা হচ্ছে কিছু, কিছু সিরাত গ্রন্থে পাওয়া যায় যে আরবের কিছু, কিছু মানুষ তাকে হয়তো ভালো বলতো, তার প্রশংসা করত, এরকম কিছু, কিছু বর্ণনা পাওয়া যায়। কিন্তু আরবের সব মানুষ বা মক্কার সব মানুষ তাকে আল-আমিন বলতো, এরকম কোনো প্রমাণ আমি পাই নাই। ২ নম্বর ব্যাপার হচ্ছে যে তাকে মিথ্যাবাদী, বাটপার, মুজাম্মাম ইত্যাদি নামে ডাকা হইতো। অনেকে তাকে সেই সমস্ত নামে ডাকতো। এরকমের সহিহ হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে এরকম অনেকগুলা ব্যাপার আছে। তাকে মিথ্যাবাদী, বাটপার, মিথ্যুক, ধোঁকাবাজ এই ধরনের অনেক কথা তাকে বলা হইতো। এই জিনিসগুলার রেফারেন্স আছে।
এর কোনো রেফারেন্স কি আপনি আমাকে দু একটা দেখাতে পারবেন? যে মিথ্যাবাদী বা বাটপার এরকম।
হ্যাঁ, দেখাতে পারব। দেখাতে পারব। ঠিক আছে তাহলে মোহাম্মদ।
আচ্ছা, আমি একটু।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু বের করতেছি। একটু অপেক্ষা করেন। এটা বের করতে একটু সময় লাগছে।
ওকে।
হ্যাঁ, আমি তাহলে দেখাচ্ছি। ১ম এ আমরা দেখি যে সহিহ হাদিস থেকে দেখি। এই হাদিসটা একটু পড়েন তাহলে ভাই।
আচ্ছা, আমার এখানে তো বড় করে দেখা দেখা যাচ্ছে না, মোবাইলে দেখতেছি তো ভাইয়া। আচ্ছা, আমি একটু বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, এতেও কি তোমরা আশ্চর্যান্বিত হচ্ছ না যে আল্লাহ তাআলা কিভাবে কুরাইশদের গালমন্দ ও অভিসম্পাতকে আমার উপর হতে সরিয়ে দিয়েছেন? তারা মুহাম্মদ এটা হচ্ছে মুজাম্মাম, মুজাম্মাম নিন্দিত নামে গালাগালি করে এবং মুজাম্মামকে অভিসম্পাত দেয়, অথচ আমি মুহাম্মদ প্রশংসিত, মুজাম্মাম নই। বুখারী।
আচ্ছা। এই হাদিসটা বুখারী শরীফেও আছে, আর নাসাই শরীফেও আছে। মুহাম্মদকে মুজাম্মাম বলে কাফেররা গালিগালাজ করত। এখন আমরা দেখি যে মুহাম্মদ আসলেই মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ এই টাইপের ছিল কিনা সেটা আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই হাদিসটা অনেক বড় হাদিস। হাদিসটা আপনি দেখেন আগে বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৫১২১ নম্বর। হাদিসটা দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে?
দেখতে পাচ্ছি ভাই, দেখতে পাচ্ছি।
আচ্ছা, অনেক বড় হাদিস, এতগুলো আমাদের দরকার নাই। আমাদের দরকার খালি শেষ অংশটুকু, এই অংশটুকু দরকার। এই লাল কালির অংশটুকু একটু পড়ে শুনান তো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজেই তো আমাদের সাওয়ারির জানোয়ার দিয়েছেন। আল্লাহর কসম, আমি যখন কোনো ব্যাপারে কসম করি, এরপর কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, তখন আমি মঙ্গলজনক কাজটি করি এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যাই।
আচ্ছা, আপনি আমাদেরকে এই হাদিসটা যে নবী মুহাম্মদ যে তার নিজের সম্পর্কে এই কথাটা বলল যে সে যখন কোন বিষয়ে কসম করে, কসমের পরে যদি সে বুঝতে পারে যে কসমের বিপরীত কাজটা উত্তম বা বিপরীত কাজটা বেশি মঙ্গলজনক, তখন বিপরীত কাজটা করে আর সামান্য কিছু কাফফারা দিয়ে সেই জিনিসটাকে হালাল করে নেয়। এটার মানে কি একটু যদি বুঝায় বলতেন?
এটা হচ্ছে এটার মানে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে হয়তো মানে উনি কারোর সবার সম্মুখে একটা ওয়াদা করছে যে আমি এই কাজটা করব এবং কিছু মানে এট the টাইমে যে সে দেখলো যে না, এই কাজটার থেকে অন্য কাজটা করা বেটার, কিন্তু সে তো কসম কেটেই ফেলছে। তখন সে কি করে, যেটা বেটার সেই কাজটা করে। করার পরে যেহেতু সে কসম মানে ওয়াদা রক্ষা করতে পারেনি, তার কারণে সে কি করে, কাফফারা আদায় করে, এরকম কিছুই বোঝা।
মানে কয়েকটা গরিব-টরিবরে খাওয়ায় দিয়ে তখন হালাল হয়ে যায় জিনিসটা। ফয়সালা করে নেয় এভাবে।
এই কাফফারা জিনিসটা কি ভাইয়া?
হ্যাঁ?
মানে কাফফারা জিনিস, এই কাফফারা জিনিসটা কি আমাকে একটু বুঝাবেন ভাই?
কাফারা মানে হচ্ছে মনে করেন যে কয়েকটা গরিব লোককে ডাইকা আপনি খাওয়ায় দিলেন। আপনি একটা ভুল করে মানে একটা খারাপ কাজ করে ফেলছেন। এইজন্য আপনি তার একটা জরিমানা দিলেন আরকি। হ্যাঁ? আ অ সামান্য কিছু পরিমাণ একটু কিছু দিয়ে তারপরে সেই জিনিসটাকে হালাল করে নিলেন। মনে করেন বড় একটা আপনার একটা কোম্পানিরকে ৳১,০০,০০,০০০ দেয়ার কথা। এখন ৳১,০০,০০,০০০ দেওয়ার প্রতিজ্ঞাও আপনি করছেন, কসম করছেন যে আপনি শনিবার দিন ৳১,০০,০০,০০০ তাদেরকে দিবেন।
হুম।
কিন্তু আপনি পরে দেখতে পেলেন শনিবার দিন ৳১,০০,০০,০০০ দিলে আপনার লস হয়ে যাবে।
হুম।
আপনার ৳১,০০,০০,০০০ না দেওয়াটাই আপনার জন্য ভালো হবে, মঙ্গলজনক হবে। তখন আপনি কি করবেন? কয়েকটা ফকিন্নি-টকিন্নি ধইরা খাওয়ায় দিবেন। খাওয়ায় দিয়ে বলবেন, "আমি টাকা দিবো না। কারণ আমি বিপরীত কাজটাকে মঙ্গলজনক মনে করলাম।" এই হাদিস থেকে তো এটাই বোঝা যাচ্ছে নাকি?
এটা তো এক প্রকারের প্রতারণামূলক কাজ বোঝা যাচ্ছে এবং এটা তো সঠিক কাজ না।
এটা তো অবশ্যই সঠিক কাজ না। যদি আপনি প্রতিজ্ঞা করেন তাহলে তো প্রতিজ্ঞাটা আপনার মানে ফলো করা উচিত। নাহলে আপনি প্রতিজ্ঞা করাই উচিত না।
হ্যাঁ, না পারলে আমি সেটা আমি করব, তার কাছে ব্যাখ্যা করবো যে আমি এই কারণে পারিনি। আমি পরবর্তীতে দিব বা এরকম একটা কিছু। কিন্তু এই যে যেটা করছে, হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, একটু টাইম বাড়ায় নিলেন। যদি আপনি টাইম বাড়ায় নিলেন বা একটু তাকে অনুরোধ করলেন যে আলোচনা সাপেক্ষে। কিন্তু এটা তো অনৈতিক হইল যে আপনি যদি সেই বিপরীত কাজটা মঙ্গলজনক মনে করেন তখন মঙ্গলজনক কাজটা করেন এবং কাফফারা দিয়ে হালাল হয়ে যান। এটা তো সম্পূর্ণ অনৈতিক কাজ।
না, এটা আমি নিজে, নিজে আইন তৈরি করলাম।
এটা এটা অন্য হ্যাঁ, বলেন।
এটা তো আমি নিজে, নিজে আইন তৈরি করলাম সেটাই বোঝাচ্ছে।
হ্যাঁ, এটা বুখারী শরীফের তাওহীদ পাবলিকেশনস ৭১৪৭ নম্বর হাদিসেও আছে। কোন বিষয়ে কসম করার পর তার বিপরীত দিকটিকে যদি উত্তম মনে করো তাহলে উত্তম কাজটি করবে আর কসমের কাফফারা আদায় করে দিবে। এই জিনিসটা কোরআনেও বলা আছে। কোরআনেও এই জিনিসটা হালাল করে দেয়া আছে যে আপনি যদি কোন কাউকে কিছু কসম করেন তারপর যদি বিপরীত কাজটা আপনার কাছে উত্তম মনে হয় তখন আপনি কিছু সামান্য কিছু কাফফারা-টাফফারা দিয়ে জিনিসটা হালাল করে নিবেন। এটা তো সম্পূর্ণভাবে একটা অনৈতিক, বাটপারি, বেইমানি, ২ নাম্বারি। তাই না ভাই?
জি ভাই, এটা ভাই বেইমানি, ২ নাম্বারি, বাটপারি। আর এটা এর কারণেই আমার মনে হয় মুসলমানরা মেক্সিমাম এই ওয়াদা খিলাপ করে। মেক্সিমাম এই কারণে। এই হাদিস ফলো করে। আমি যেটা মনে করি।
আচ্ছা। ওয়াদার খেলাপ সব ধর্মের মানুষই করতে পারে। সেটা তো আমরা বলতে পারি না যে সেটা মুসলমানরাই বেশি করে কিনা।
আবার আবার উনি কিন্তু আবার উনি কিন্তু হাদিসে বলছে ওয়াদা খিলাফকারী শয়তানের ভাই, এরকম হাদিস-টাদিস বহুত আছে। কিন্তু এটা তো নিজেই আবার ওয়াদা খিলাফ করলো। মানে ভাই মাথায় চক্কর মারে মাঝে, মাঝে।
আচ্ছা। ঠিক আছে। মামুন ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে।